কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ৫০ জন প্রার্থীকে টার্গেট কিলিং এর পরিকল্পনা করেছে। তাদের মধ্যে গুলিবিদ্ধ হওয়া ওসমান হাদি ছিলেন অন্যতম টার্গেট। টার্গেট করা অন্য প্রার্থীদের ওপরও হামলার আশঙ্কা করছেন তিনি।
টার্গেট কিলিং এর ওই তালিকায় হাদি ছাড়াও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ এবং এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ আরও কয়েকজন জুলাই সংগঠকের ওপর হামলার সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়।
৫০ জন প্রার্থীকে টার্গেট করেছে আওয়ামী দুর্বৃত্তরা এবং নির্বাচন বানচাল করার জন্য তারা এই ধরনের টার্গেট হাতে নিয়েছে।
আওয়ামী লীগের এক ধরনের চক্রান্ত রয়েছে যে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এরকম ৫০ জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে।
বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে তাকে হত্যার হুমকি দিয়েছে বিদেশ থেকে এবং বাংলাদেশের বিভিন্ন নাম্বার থেকে।
রাজধানীর খোলা রাস্তায় শরিফ ওসমান হাদির হত্যা চেষ্টাকারী ফয়সাল কবির মাসুদ ইতিমধ্যে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করছে। সম্প্রতি ভারতে গিয়ে সেলফি তুলে পাঠিয়েছে এই সন্ত্রাসী। কিন্তু প্রশ্ন হচ্ছে, হত্যাকারীকে চিহ্নিত করার পরও কিভাবে তিনি বাংলাদেশে বর্ডার পাড়ি দিয়ে ভারতে যেতে পারে? অপরদিকে বেরিয়ে এসেছে আরও এক চাঞ্চল্যকর তথ্য, যে তথ্যতে জানা যায় শরিফ ওসমান হাদির পর এবার টার্গেট কিলিং হতে চলেছে জুলাই আন্দোলনের আরেক যোদ্ধা হাসনাত আব্দুল্লাহ, ব্যারিস্টার ফুয়াদ সহ আরও অনেকেই।
৫০ জন প্রার্থীকে টার্গেট করেছে আওয়ামী দুর্বৃত্তরা এবং নির্বাচন বানচাল করার জন্য তারা এই ধরনের টার্গেট হাতে নিয়েছে এবং তার অংশ হিসেবে গতকাল আপনারা দেখলেন যে কিভাবে একদম কাছ থেকে টার্গেট করে ওসমান হাদি ভাইকে হত্যার উদ্দেশ্যে এই ধরনের পরিকল্পনা করা হয়েছে এবং তারা সেটি বাস্তবায়ন করেছে। আমরা মনে করি এই মাজাভাঙ্গা স্বরাষ্ট্র উপদেষ্টা, তার নেতৃত্বে কোনোভাবে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে পারবে না।
আসন্ন নির্বাচনের সামনে রেখে নির্বাচনী প্রার্থীদের উপর এমন হত্যার পরিকল্পনা ছড়িয়ে পড়ায় রাজনীতির অঙ্গনে তুমুল উত্তেজনা বিরাজ করছে।
বিশ্বস্ত সূত্রে জানা গেছে, হাদির নামের পাশাপাশি আরও কয়েকজন শীর্ষস্থানীয় জুলাই যোদ্ধা এই হত্যার তালিকায় আছেন। ওই তালিকায় রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ এবং আমার বাংলাদেশ অর্থাৎ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ আরও কয়েকজন গুরুত্বপূর্ণ সংগঠক। উদ্দেশ্য একটাই, নির্বাচনের আগে মাঠের প্রভাবশালী কণ্ঠগুলোকে চুপ করিয়ে দেওয়া।
তবে এই ৫০ জনকে হত্যার পরিকল্পনা আগে থেকে করেছিল সেই সন্ত্রাসী বাহিনী। তবে সেই পরিকল্পনা প্রকাশও পেয়েছিল হাদি হত্যার বেশ কয়েকদিন আগেই। এই বিষয় নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রশাসন বাহিনীকে জানানো হলেও কোনো পদক্ষেপ নেয়নি তারা। কেন অবহেলা করেছে, নাকি প্রশাসন বাহিনীর সহযোগিতায় টার্গেট কিলিং সাকসেস করবে সেই সন্ত্রাসী বাহিনী?
গণ অধিকার পরিষদ তার যে সাধারণ সম্পাদক রাশেদ খান, এই রাশেদ খান হাদির ওপর গুলি চলার মানে শুক্রবারের ৩ দিন আগেই তিনি ঝিনাইদহে গত ৯ ডিসেম্বর এক সভায় গিয়ে নির্বাচনী জনসভায় গিয়ে বলেছিলেন আওয়ামী লীগের এক ধরনের চক্রান্ত রয়েছে যে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এরকম 50 জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে। আমি এমন তথ্য পেয়েছি, মানে রাশেদ খান বলছেন তিনি এমন তথ্য পেয়েছেন। আরো তথ্য তিনি পেয়েছেন যে যারা প্রার্থী রয়েছেন তাদের গুপ্ত হত্যা করার প্ল্যান আওয়ামী লীগের রয়েছে।
শরিফ ওসমান হাদির উপর আক্রমণ হয়েছিল শুক্রবার দুপুর 2টার দিকে, কিন্তু তার আক্রমণের প্রায় 8 ঘন্টা পেরিয়ে গেলেও হত্যাকারী সন্ত্রাসীদের ধরতে কোনো তদন্ত শুরু করেনি সিআইডি। এছাড়াও সিসিটিভির ফুটেজ দেখে ওসমান হাদির হামলাকারী কি চিহ্নিত করা হয়েছে সেটিও করেছে অন্যান্য রাজনৈতিক বিশ্লেষকরা।
অত্যন্ত হাস্যকর বিষয় যে ওসমান হাদির যেই তার উপরে যে আক্রমণ হয়েছে, এখন পর্যন্ত আপনারা যেই যেই ফুটেজ দেখেছেন বা যাদেরকে শনাক্ত করা হয়েছে, এইটা আসলে কোনো গোয়েন্দা সংস্থা করে না, আমরা শনাক্ত করে তাদের কাছে এই ফুটেজ পাঠিয়েছি। তো গোয়েন্দা সংস্থার কাজ কি একজন ব্যক্তির উপর আক্রমণ হওয়ার পরে মানে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ চাওয়া, নাকি কোন কোন পথ ধরে এই খুনিরা পালিয়েছে সেই ফুটেজগুলো তারা নিজ দায়িত্বে সংগ্রহ করা?
নির্বাচনের সামনে এত বড় ঘটনা, সঠিক তদন্তের ঘাটতি এবং অবহেলা করায় কঠিন বিপদে অন্তর্বর্তী সরকার।
রাত 10টার সময় সিআইডির একটা টিম এই হসপিটালে এসেছে, রাত 2টায়, দুঃখিত, তো রাত 2টায় ঘটনা হচ্ছে দুপুর 2টার, আর তারা এসেছে রাত 2টায়, মানে এটা তো একজন খুনির জন্য পালিয়ে যাওয়ার জন্য যথেষ্ট সময়। সুতরাং আমাদের কাছে স্পষ্ট মনে হয়েছে যে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা সম্পূর্ণভাবে এক্ষেত্রে অসহযোগিতা করেছে।
বেশ কিছুদিন আগে থেকেই দেশের অনিয়ন্ত্রিত পরিস্থিতি বুঝতে পেরে উপদেষ্টাদের জিজ্ঞাসা করা হয়েছিল, কিন্তু তারা দেশের নিরাপত্তার বিষয়টি এড়িয়ে গিয়েছে, যার পরিপ্রেক্ষিতে দেশে এমন জঘন্য ঘটে দিন দুপুরে। এই বিষয় নিয়ে কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা, চলুন দেখে আসি।
খুব স্বাভাবিকভাবে নির্বাচনের তফসিল ঘোষণার 24 ঘন্টার কম সময়ের মধ্যে যখন হাদির মতো আগস্টের আন্দোলনের পর থেকে সারা বাংলাদেশে পরিচিতি পাওয়া একজন প্রার্থীকে এভাবে গুলি করা হলো লক্ষ্য স্থির করে, তখন থেকেই সচেতন সকলেই বা পর্যবেক্ষকরা সকলেই কিংবা এমনকি সাধারণ মানুষ প্রশ্ন তুলছিলেন যে হাদি কি শেষ, হাদির পরে কে? মানে একরকম কি হাই প্রোফাইল প্রার্থী যাদেরকে দেশের মানুষ চেনে তাদেরকে লক্ষ্য স্থির করে করে এভাবে গুলি চালিয়ে হত্যা করে নির্বাচন বানচাল করা, নির্বাচন পিছিয়ে দেওয়া কিংবা সারা দেশকে অস্থিতিশীল করার একটা প্রচেষ্টা শুরু হলো কিনা হাদিকে লক্ষ্য করে গুলি চালানোর মাধ্যমে। হাদিদের একরকমের রাজনৈতিক সহকর্মী গণ অধিকার পরিষদ, ভিপি নুরুর যে দল, নুরুল হক নুরুর দল গণ অধিকার পরিষদ, তার যে সাধারণ সম্পাদক রাশেদ খান, এই রাশেদ খান হাদির ওপর গুলি চলার মানে শুক্রবারের প্রচেষ্টা চালানো হচ্ছে কিনা, কারণ কোনোভাবেই কোনো সূত্র মতেই হাদির ঘটনাকে আসলে একটা একক বা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ভাববার সুযোগ নাই, বিশেষভাবে তখন যখন এখন মানে শুক্রবারেই কিন্তু ফ্যাক্ট চেকিং একটা প্রতিষ্ঠান, আমি সেদিনই নাম জেনেছি the dissent, এবং যুক্তরাজ্য প্রবাসী আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের মিলে ফেসবুকে ঘোষণা দিলেন যে হাদিকে যারা হামলা করেছেন যে দুজন, তাদের সিসিটিভি ফুটেজ দেখে তারা বের করেছেন যে এই সিসিটিভি ফুটেজ যেই লোককে দেখা যাচ্ছে সেই লোকটি ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভি ফুটেজেও উপস্থিত এবং বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত ফেসবুক, ইনস্টাগ্রামে তার অ্যাকাউন্ট এবং এসব বিবেচনা করে তারা চিহ্নিত করেছেন যে ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ এবং এই ফয়সাল করিম মাসুদ আদাবর থানা ছাত্রলীগের পদাধিকারী ছিলেন। মানে তিনি আদাবর সিসিটিভি ফুটেজ দেখেই চিহ্নিত করে বলেন যে এই ব্যক্তিরা হাদির সঙ্গে মিলে, তাদের দলের সঙ্গে মিলে ঘনিষ্ঠভাবে নির্বাচনী প্রচারণায় গত কয়েক সপ্তাহ ধরে কাজ করছিলেন। তার মানে ছাত্রলীগের পদাধিকারী একজন, যাকে কিনা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান জুলকারনাইন সাইর হামলার কয়েক ঘন্টার মধ্যে চিহ্নিত করতে পারলেন ছাত্রলীগের আদাবর থানার পদাধিকারী এবং এখন প্রথম আলো বলছে কেন্দ্রীয় কমিটিতেও থাকা একজন সদস্য হিসেবে, তাকে কিনা ইনকিলাব মঞ্চের কোনো নেতা কর্মী কিংবা ওসমান হাদির মতো একজন নেতা শনাক্ত করতে পারেন নাই এবং এই ব্যক্তি, এই সাবেক ছাত্রলীগ নেতা কয়েক সপ্তাহ ধরে হাদির সঙ্গে কাজ করছিলেন। কাজেই এখন একটা পক্ষ প্রশ্ন তুলছেন যে এটা তো গুপ্ত রাজনীতির কৌশল, কাজেই বুঝতে বাকি থাকে না এই ফয়সাল করিম মাসুদ আসলে ছাত্রলীগের মধ্যে থাকা কোন রাজনীতির অনুসারী ছিলেন। কিন্তু কৌতূহলোদ্দীপক ব্যাপার হচ্ছে যে এখন ছাত্র শিবির নেতা, কেন্দ্রীয় সেক্রেটারি, তিনি জামিনে ছাড়া পেয়ে যান এবং এখন আমার দেশ বলছে পিস্তল সহ গ্রেফতারের এক মাস পরেই জামিন পান হাদিকে গুলি করা ফয়সাল। কাজেই সত্যি তো এই ফয়সাল ছাত্রলীগ নেতারা যখন প্রাণ ভয়ে, মবের ভয়ে এবং পুলিশের ভয়ে, হামলা মামলার ভয়ে, মানে আগস্টের 5 তারিখ থেকে প্রাণ ভয়ে প্রাণ বাঁচাতে দিক বিদিক ছুটছেন, তখন কিনা ফয়সাল মহাল তবিয়তে যেই আদাবরে তিনি বরাবর ছাত্রলীগের রাজনীতি করে এসেছেন, সেই আদাবরেই অস্ত্রশস্ত্র নিয়ে প্রাইভেট অফিসে ঢুকে ডাকাতি আর লুটপাট করতে যাচ্ছেন, তারপর তাকে ধরে ফেলা হচ্ছে, কিন্তু তিনি আবার এক মাসের কম সময়ে জামিন পেয়ে যাচ্ছেন। কাজেই নানা রকম প্রশ্ন উঠছে যে কোন সে বাহিনী, কারা এসব টার্গেট কিলিং ঘটাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস শনিবার যমুনায় দেখা করেছেন ওসমান হাদির পরিবার, তার বোন, ভাই সহ তার পরিবারের সদস্যদের সঙ্গে এবং ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের সঙ্গে। পাঁচজনের তালিকার কথা বলছেন রাশেদ খান, সেই তালিকা নিয়ে কাজ করা উচিত এবং সুনির্দিষ্টভাবে ওই প্রার্থীদের নিরাপত্তা দেওয়া উচিত। আসলে সরকারকে তো একটা নির্বাচন অনুষ্ঠান করতে হলে নির্বাচনের সকল প্রার্থীকেই নিরাপত্তা দিতে হবে। আমার দেশ পত্রিকা মানে বাংলাদেশের শীর্ষস্থানীয় জামায়াতপন্থী পত্রিকা, যেটির একরকম ওই রাজনীতির বয়ান এবং ওই রাজনৈতিক শক্তিটির কাছে যেসব খবর আছে, তারা কি করে বিভিন্ন খবর বিশ্লেষণ করছে সেটা বুঝতে যে পত্রিকাটি পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই পত্রিকার